যদি এই কাজটি আপনার আল্লাহ সন্তুষ্টের জন্য করেন তাহলে আপনাদেরকে মোবারক আর যদি এখনো সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে আমি বলবো যে এটাকে সলিড একটা নিয়তে পরিণত করেন। নিয়তের কারণে আল্লাহ আমাদের কাজের মধ্যে প্রদান করেন বারাকা বলেছেন আমালু বিন নিয়তের আমলের বরকত অথবা আমলটা কবুল হবে কি কবুল হবে না তা নির্ভর করে আপনার সন্তানটি কোরআনের বিশাল বড় হাফেজ কিন্তু এই হিপস তাকেও বাঁচাতে পারবে না আপনাকেও বাঁচাতে পারবে না তাইলে হিপস করে লাভ কি এবং আপনি জানেন কেমত দিন আল্লাহ সুফান হুয়া আলা জাহান্নাম উদ্বোধন করবেন যাদেরকে দিয়ে এর মধ্যে এক লোক আছে যারা কোরআন হাফেজ এবং কোরআনে কারি বা কোরআন আলেম তাদেরকে বলা হবে যে তোমাদেরকে এই যে জ্ঞান আমি দিলাম দিনের জ্ঞান কোরআনের জ্ঞান দিলাম এটা দিয়ে তোমরা করেছ কি তখন তারা বলবে অথবা তোমাদের জীবনটা কোথায় ব্যয় করেছ তখন তারা বলবে যে তাল্লামাল কোরআনা ওয়াল্লম নাহু ওকারা আনাল কোরআনা ওয়ার্লম নাহ যে আমরা তাল্লাম নালা এল্ম ওয়াল্লা নাহ আমরা দিন জ্ঞান শিখেছি দিনে জ্ঞান মানুষের মাঝে বিতরণ করেছি কোরআন পড়েছি কোরান মানুষকে শিখিয়েছি আল্লাহ তালে বলবেন যে তোমরা এটি আমার জন্যে করনি তোমরা এটা করেছো দুনিয়ার জন্যে অতএব যেহেতু দুনিয়ার জন্য করেছো তোমরা দুনিয়াতে প্রতিদান পেয়ে গিয়েছো আখেরাতে আমার জন্য কোনো প্রতিদান নাই এবং এর কারণে এই সকল ব্যক্তিদেরকে জান নামে নিক্ষেপ করা হবে এখন আমরা আমাদের সন্তানদেরকে কোরআন হেফজের মাধ্যমে আমরা কি তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যেতে চাই নাকি চাই না কি এর মাধ্যমে জান্নাতে যেতে চাই নাকি স্টিল উই আর আনডিসাইডেড এটা আমি বলবো আপনাদেরকে সিদ্ধান্ত নেওয়ার জন্য বোনেরা প্লিজ ভাইয়েরা চিন্তা করেন অন্তরের দিকে একবার তাকান নিজকে একবার ভাবুন যে আপনি কেন এই কাজটি করেছেন নিয়ত যদি থাকে আপনি সফল হবেনি কোনো সদ্য নাই আপনি দুনিয়াও সফল হবেন আপনি আখেরাতেও সফল হবেন কমপক্ষে আপনার সন্তান যদি কোরআনে হাফেজ নাও হয় তাহলে আপনি এক ফোটা সব থেকে বঞ্চিত হবেন না দুনিয়ার মানদণ্ড এটা ডিফারেন্ট আপনি যদি কোথাও ইন্টারভিউতে যান সেখানে যদি আপনি পাশ না করেন তাহলে আপনি চাকরি হবে না আপনি যদি কোনো পরীক্ষায় অংশগ্রহণ করেন যদি উত্তীর্ণ না হন তাহলে সার্টিফিকেট পাবেন না কিন্তু কোরআন বা আল্লাহ ইস্যুটা একেবারে কমপ্লিটলি ডিফারেন্ট মানুষের ইস্যুর সাথে একেবারে বিপরীত মানুষ দেখে সফলতা তিনি কতটুকু এখানে রেজাল্ট মানুষ হল রেজাল্ট ওরিয়েন্টেড মানুষের জীবন কিন্তু আল্লাহ সুবহান হুয়া তাআলার চিন্তা রেজাল্ট ওরিয়েন্টেড না আল্লাহ সুভহান হুয়া তাআলাহ এর চিন্তা হলো নিয়ত ওরিয়েন্টেড আপনি যা নিয়ত করবেন আপনি তাই ফল পাবেন নিয়তটা হচ্ছে এটি নাওয়াত থেকে এসে নাওয়াত মানে হচ্ছে বিভিন্ন যে ফল আছে না ফলের যে বীজ সিড নাওয়াত মানে সিড যেমন আকাল তু অত আরবরা বলে থাকে যে আমি খেজুরটি খেয়েছি এবং তার বীজটি আমি ছুঁড়ে ফেলে দিয়েছি এটাকে বলে আর নাওয়া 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 মানে হচ্ছে বীজ আপনি যে বীজ বপন করবেন আপনি সেরকম গাছই পাবেন আপনি আমের বীজ বপন করলে কোনোদিন জাম পাবেন না জামের বীজ বপন করলে কোনো দিন আম পাবেন না যা বীজ বপন করবেন আপনি তাই পাবেন আপনি কি বীজ বপন করছেন অর্থাৎ আপনার আপনাকে নিতে হবে দুই বন্ধু ব্যবসা করতে গিয়েছে ব্যবসা করতে গিয়ে তারা দুজনেই তৎকালীন যুগে তারা দুজনেই তাদের টাকাগুলো থলের মধ্যে ঢুকিয়েছে প্রতিমধ্যে ক্লান্ত হয়ে গিয়ে তারা দুজন একটু রেস্ট নেবে গাছের নিচে দুজনেই গাছের মধ্যে তাদের টাকার থলেটাকে ওইখানে বেঁধে রাখলো এর মধ্যে তারা একটু ঘুমিয়ে পড়লো কাক মনে করলো এই থলে দেখে মনে করেছে কালো তো মনে করছে এটা মাংসের টুকরো একটা কাক এটা একটা থলেকে নিয়ে গিয়েছে যেই ব্যক্তি থলে নিয়ে গেছে তিনি সবার আগে তিনি কি ওই বন্ধুর আগে তিনি ঘুম থেকে উঠলেন উঠে দেখলেন যে তার থলে নাই এবং দেখলেন যে কাক নিয়ে যাচ্ছে তিনি বুঝতে পেরেছেন ইট ইজ লস্ট দ্রুত তিনি তার তিনি ওই যে সরি যিনি ঘুম থেকে উঠলেন তিনি দেখলেন যে তার বন্ধু থলেটা নিয়ে গিয়েছে এবং তিনি দ্রুত কি করলেন তার থলেটা বন্ধুর যে জায়গায় থলেটা ছিল ওইখানে গিয়ে তিনি রেখে দিলেন এবার বন্ধু ঘুম থেকে উঠার পর বন্ধুকে তিনি বলে যে আমার একটু সমস্যা হয়েছে আমি আর ব্যবসা করতে না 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 তুমি তুমি চলে যাও যাও বলে বলে তোমাকে যেতে যেতে হবে আমি আমি একা পারছি আমার একটু হয়েছে আমি একটু চলে আছি চলে যেতে হবে বন্ধু চলে গেলেন এখন অগত্য একাই তিনি যাচ্ছেন একটু সামনে যাওয়ার পরে তিনি দেখলেন যে এরকম একটা থলে পড়ে আছে থলেটার দিকে তাকিয়ে তার মনে হলো এই থলেটা আমি চিনি চিনি মনে হচ্ছে এবং তিনি থলেটা নিলেন নেয়ার পরে খুলে দেখলেন এখানে মধ্যে মুদ্রাগুলো গুলো আছে এবং তিনি দেখলেন তো তারই মুদ্রা তার মুদ্রা এর মধ্যে আছে তাইলে আগের থলে ওই থলে খুঁজে দেখে তো তার থলে না তার মানে তিনি বুঝতে পেরেছেন তো আসলে বন্ধুর থলে ছিল আমারটা তো বন্ধুরটা আর এখানে যেটা আমি পেয়েছি এটাই তো মূলত আমারটা তিনি ভাবলেন এখানে আসলো থেকে। এর মধ্যে তিনি দেখলেন এখানে কাকের ময়লা টলা পড়া তিনি বুঝলেন যে এটা আসলে কাক নিয়ে গিয়েছে এখন বন্ধুকে তো আর খুঁজে নিয়ে আসা যাবে না তিনি গেলেন ব্যবসা করতে তিনি ব্যবসা করতে তিনি চলে গেলেন ব্যবসা করে ফিরে এসে তিনি দৌড়ে এসে তার বন্ধুকে বললেন যে অনেক ব্যবসা বা তিনি প্রচুর পরিমাণ ব্যবসা করেছেন এবার বন্ধুকে তিনি আসলেন বন্ধুর বাসায় এসলেন এসে বলেন যে আমি ব্যবসা করেছি ব্যবসার অর্ধেক তোমার বলে আমার অর্ধেক মানে বলে আমার অর্ধেক মানে কি তুমি কি আমার সাথে যোগ করছো বলে না তোমার সাথে আমি যোগ করছি না বলে কি তাহলে তুমি আমার ব্যবসা করলে তুমি আমাকে তুমি অর্ধেক দিয়ে দিচ্ছ তার মানে কি বলে যে আসলে তোমার নিয়তের কারণে আল্লাহ তাআলা আমাকে এবার ব্যবসায় এত বেশি বারাকা দেয় দিয়েছেন যে আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে অর্ধেক দিয়ে দেবো বলে আমার নিয়তের মানে কি আমি আসলে বুঝিনি বলে বুঝা তোমাকে এবার বুঝাই তাহলে যে যখন আমি একটু সামনে গিয়ে গিয়েছিলাম ঘটনাটা বললেন সামনে গিয়ে দেখি থলে ওই থলে আমি দেখে বুঝতে পারলাম এটা তো আমারটা তাহলে তোমারটা যে তুমি আমাকে দিয়ে দিয়েছো এটা তখন আমি বুঝতে পেরেছি আমি আর তোমাকে ডিস্টার্ব করিনি আমি চলে গিয়েছি এবং আমি এমন ব্যবসা করেছি এটা আনপ্রেসিডেন্টেড এত ব্যবসা আমি কখনো করতে পারিনি আমি তখন সিদ্ধান্ত নিলাম আল্লাহ সব ওয়া তারা তোমার নিয়তের কারণে তোমাকে বা তোমার নিয়তের কারণে আল্লাহ আমাদেরকে এত ব্যবসা প্রদান করেছেন তোমার নিয়র কারণে ইউর মানি ওয়াজ নট লস্ট এটা বরং আমার কাছে গচ্ছিত আকারে ছিল আমারটাও বরং আল্ল সুবহান তোমার নিয়তের কারণে আমাকে ফিরিয়ে দিয়েছেন এবং আমরা দুজনেই সমানভাবে লাভবান হয়েছে। বোনেরা ভাইয়েরা নিয়ত যদি আপনার পরিশুদ্ধ থাকে আপনি কোন অবস্থায় ক্ষতিগ্রস্ত হবেন না নিয়তটাকে পরিশুদ্ধ করেন কেন দিয়েছেন নিয়ত যদি আপনি পরিশুদ্ধ করতে পারেন তাহলে আপনি বারাকা পাবেন ওয়ালাউ আন্না আহালা কোর আনু ওয়াতকাউ লা ফাত্তা খানা আলাইহিম বারাকা তেমিন হাস সামাই লোকেরা যদি সত্যিকার অর্থে তারা আল্লাহর জন্য কাজ করত তাহলে আসমান এবং জমিনের বরকতের দরজাগুলো আমি তার জন্য উন্মুক্ত করে দিতাম আপনার কোনো জিনিসের অভাব হতো না প্রবলেম হচ্ছে আমাদের এখন নিয়ত নাই অথবা আমরা নিয়ত কি এটা বুঝি না ডুইং এভরিথিং ফর দ্য সেক অফ অল্লাহ আমি যাই করছি আল্লাহ সব হান সন্তুষ্টির জন্য করছি ইফ ইউ ক্যান অ্যানশিওর ইট দেন আল্লাহ সব হান উইল টেক দি রেসপন্সিবিলিটি আপন হি শোল্ডার টু ইমপ্লিমেন্ট ইউর ডিসিশন এটাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ সুফান ওয়া তখন করবেন আল্লাহ সুফান ওয়া এর সিদ্ধান্ত তখন হয়ে যাবে আজমতা ফতাবাক্কাল আল্লাহ ইউ হ্যাভ ডিসাইডেড দেন পুস্ট ইউর ট্রাস্ট ইন আল্লাহ আল্লাহ সুফান ওয়া তারা উইল ডু দি রেস্ট আপনি সিদ্ধান্ত নেন বাকিটা আল্লাহ সুফান ওয়া তালার কাজ ফলে নিয়টাকে পরিশোধ করেন এখনো যদি না বুঝে থাকেন বা বুঝতে পারেন না কেন এনেছেন তাহলে এখন থেকে বলুন আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য আমি এটি করছি আপনার সন্তান কোরআনে হাফেজ হবে এটা আপনি অন্য জায়গায় ভাবিদেরকে বলে বলে বেড়াবেন আপাদেরকে বলবেন ভাইদেরকে বলবেন কলিকদেরকে গিয়ে আপনি বলবেন আমার বাচ্চাটাকে কিন্তু হাফেজ বানাইতেছে এটা বলার জন্য যদি করে থাকেন তাইলে আমার মনে হয় এইটা আপনাদের কাজ না এখান থেকে উল্টো হওয়া দরকার কারণ আপনি হাফেজ বানানোর মাধ্যমে আপনি অন্য পথে জান্নাতের পথে যাচ্ছেন না বিপরীত পথে যাচ্ছেন হাফেজ বানানোর মাধ্যমে হাফেজ না হয়ে আপনি জান্নাতের পথে যেতে পারেন নট নেসেসারিলি সবাইকে হাফেজ হতে হবে পৃথিবীর সকল স্কলাররা হাফেজ না কিন্তু হাফেজ হওয়া বা কোরআন হেজ করা এটা বড় স্কলার হওয়ার পথে একটা কি সাহায্যকারী এলিমেন্ট একটা সহযোগী এলিমেন্ট সহযোগী কিন্তু এটাই একমাত্র এলিমেন্ট না আল্লাহ সুতলে চাইলে এর চেয়েও হাফেজ না হয়ে বড় আলেম হতে পারে এটা এক নম্বর পয়েন্ট আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে দুইটা বই আছে এখানে এটা আসলে টোনালী যুগের মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে না দরকার আমাদের কেউ পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো দুটো বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কেউ গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা